নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরেকবার একটা ব্লগ শুরু করছি তোমাদের কাছেই রান্নাঘর থেকে। আর আজ আমাদের জানো তো বাগানে একটু কাজে লাগিয়েছি। কি কাজ বলতে, ওই যে গাছগুলো অনেকটা না বৃষ্টি পেয়ে তারপরে অনেক দিন ধরে এই গাছগুলো না একটু কাটাছাটা হচ্ছিল না, তাই আজকে লেবার লাগিয়ে ওইগুলোকে একটু পরিষ্কার করা হচ্ছে। আর বাইরে যা প্রচণ্ড রোদ, অনেকটা বেলাও হয়ে এসছে। আর এখানে ভাবলাম ওদেরকে আজকে চা না দিয়ে দেবো আমি গ্লুকন ডি। মিস্ত্রিগুলোর জন্যে এখানে আমি বানিয়ে নিব গ্লুকন ডি। এখানে দেখো ভাতের জন্য চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, আর এখানে আমার গ্লুকন ডি হয়ে গেছে রেডি। দাদা ভাইয়ের হাতে ওদের জন্য তিন গ্লাস পাঠিয়ে দিলাম। আর এদিকে দেখো সকালবেলাকার জলখাবারে বানাবো আজকে নাস্তাতে লুচি, তাই আটাটা মেখে রেখেছিলাম। আর এখানে লুচিটাকে ভেজে নেব। বন্ধুরা তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা আমার দেখতে ভালো লাগে আর সাবস্ক্রাইব করনি চ্যানেলটাকে, নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো এখানে লুচিগুলো ভাজি, আর তার সাথে কি করছি কি করছি না তোমরা দেখতে থাকো। দুপুরবেলাকার রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। আর এখানে আমার জিমিবাবুর জন্য একটু আলু, গাজর আর একটা মাছ সিদ্ধ করলাম, ওর ভাতে মাখবো বলে। আর এখানে চলো কি কি রান্না করলাম, এই যে আজকে দুপুরের আমাদের এটা হচ্ছে লাঞ্চ মেনু। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দুপুরবেলাকার ভিডিওটা কন্টিনিউ করতে আবার চলে এসেছি। আজ না গো ভীষণ গরম, জানো তো, প্রচণ্ড গরম আজকে। আর আজকে বাগানটা আমাদের অনেকটা হালকা হয়েছে, কেননা ওখানে যত গাছগুলো সব দেখছিলে তোমরা, সব গাছগুলো না গোটায় জঙ্গল করেছিল জানো। আর লতা পাতা, মানে আমরা লতা পাতা বলি যেটাকে, আর পোকা মাকড় এইসবগুলো না ঘরের ভিতরে না ঢুকছিল জানো তো, বিশেষ করে শুয়া পোকাগুলো। তার জন্যই ওইগুলোকে কাটাতে হলো, গাছগুলোকে একটু কাটছাট করতে হলো।
তো বুঝতেই পারছো, আর গরমকালে তো ওইসব জিনিসের বেশি উৎপাত, তাই না? ওই কারণে অনেক দিন ধরেই ভাবছিলাম, ওই মিস্ত্রি দাদাদেরকেই বলে রেখেছিলাম যে একটু এসে পরে আমাদের জঙ্গলগুলো যেন একটু মানে একটু পরিষ্কার করে দেয়, কাটছাট করে দেয়। কাটছাট করলে এমনিতেও গাছগুলো এমনি ভালোই হয় বলো। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করলাম তোমাদের সাথে। আর ঘরের কাজকর্ম করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়, তোমাদের সাথে না সেরকমভাবে কথাও বলা হয় না, জানো তো। তো এই যে দেখতেই পাচ্ছ এখন একটা অগোছালো বিছানা, শুতে যাওয়ার আগে বিছানাটাকে গুছাতে হবে। সকাল থেকে সব পাতা হয়, জিমিবাবু আছে, আমরা আছি, বিছানার মধ্যে অনেকটাই খেলাধুলা সবারই হয় বাচ্চাদের। তো চলো রুটি করবো এরপর। আর ওইদিকে আমার শ্বশুরমশাই নিয়ে এসছে আম, সে আমগুলোকে আমি একটু ধুয়ে রাখবো। আর কিছু কিছু বন্ধুদের যেগুলো ভিডিও আছে সেগুলো আমি দেখি, কমপ্লিট করি। তো বন্ধুরা আমার একটা কথা বলার উদ্দেশ্য, তোমরা যারা আসছো সাবস্ক্রাইব তো করছো, তারপরে নতুন বন্ধুরা যারা, আর তারপর আবার কিছুক্ষণ পরেও দেখা যাচ্ছে যে সাবস্ক্রাইবটাকে না তোমরা তুলে নিচ্ছ। তো দেখো, একটা কারুর চ্যানেল, একটা কেউ ভিডিও যারা বানায় অন্তত তারা জানে যে একটা ভিডিও বানাতে, একটা এডিটিং করতে কতটা তাদের সময় লেগে যায় একটা হাউস ওয়াইফদের, ঠিক আছে? তো ওই কারণে তোমাদের যদি ইচ্ছে না হয় তোমরা প্লিজ ভিডিও দেখো না আর সাবস্ক্রাইব করো না, যদি ভালো না লেগে থাকে তো। তোমাদেরকে জোরজবস্তি একদমই করবো না। আর যারা বন্ধুরা নতুন বন্ধু ভাবছো যে না একটা সাবস্ক্রাইবে একটা মানুষের কিছু যায় আসে না, সাবস্ক্রাইবটা মানুষ করতেই পারে, এতে পয়সাও লাগে না, এতে ভিডিও বানাবার মোটিভেশনটাও বাড়ে, এতে ভিডিও বানাবার ইচ্ছেটাও বাড়ে। একটা লাইক একটা সাবস্ক্রাইবে কিছুই আসে এমন কিছুই যায় না, ঠিক আছে? আমি তো প্রত্যেকের ভিডিওটাই দেখি, একদিন যেদিন ছাড়ে সেদিন না দেখলেও আমি দুদিনের মধ্যে তাদের ভিডিও দেখে সবারই কমপ্লিট করি। হতে পারে কিছু অসুবিধার কারণে বা নিজস্ব কোনো ব্যাপারে, অনেক সময় নেটের ব্যাপার থাকে, শরীরের ব্যাপার থাকে, দেখতে পারে না, তবুও আমি তাদের ভিডিওটা দেখে যাই। তো অনেক কিছু কথা এই কারণে বললাম, কেননা একটা ভিডিও বানাতে অনেকটাই কষ্ট হচ্ছে, বুঝতে পারছো তোমরা সবাই যারা ভিডিও বানাও। আর সেই রকম ভিউ আসছে না, আর সেরকম সাবস্ক্রাইব সবাই তোমরা তুলে নিচ্ছ। কিন্তু আমি সবাইকে, যাদেরকে আমি সাবস্ক্রাইব করছি নতুন বন্ধুরা, আমি কিন্তু তাদের বাড়িতে যাই, তাদের অপেক্ষা করি, কিন্তু আমি সাবস্ক্রাইব তুলি না যতক্ষণ না নিজেরা না তুলে, আমি কিন্তু তুলি না সাবস্ক্রাইবার। আমি জানি যে আমি অনেকে সাবস্ক্রাইব করে ভুলেও গেছি, ঠিক আছে, অথচ যারা আসে নোটিফিকেশানে আমি তাদের ভিডিওগুলো দেখি। আমি কোনোদিনই সে কাজ করি না যে আমার জন্য অপরের কোনো ক্ষতি হয়ে থাকুক। চলো এরপর আমি রুটি করব। আর কালকে হচ্ছে আমাদের মঙ্গলবার, তিন নম্বর মঙ্গলবার। দাদাভাই গেছে বাজার, একটু বললাম একটু ফল প্রসাদ নিয়ে আসতে, কালকে মায়ের পুজো দিয়ে যাবো, অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। আজকে আমি একটা, আমার শাশুড়ি মা আমাকে একটা শাড়ি দিয়েছে নিজের, নিজের মানে মা সিনথেটিকের শাড়িটা পরতে চাইছে না, তোমাদেরকে দেখাচ্ছি চলো। আর এটা তোমার দাদাভাই দিয়েছিল, তবে মায়ের শরীর তো সেরকম নেই যে ওটা পরবে, তো ওটা আমাকে বার করে দিয়েছে, বলেছে কালকে মঙ্গলবার তুমি পরে যেও। চলো সেই জিনিসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
নিজের যতই শাড়ি কাপড় যতই গয়নাগাটি থাকুক না, মা শাশুড়ি মা এদের জিনিস পাওয়ার একটা আলাদাই দেখবে অনুভূতি থাকে, ভিতর থেকে একটা খুশি লাগে, তাই না? তো মা ভাবছিল হয়তো অনেক শাশুড়ি মারা ভাবে যে বৌমাদেরকে দিলে পরবে কি পরবে না, কিন্তু আমি সেরকম বৌমা নই। আমি আমার শাশুড়ি মার কাপড় জামা পরি, আমার শাশুড়ি মা আমার পরা জামা কাপড়গুলো পরে, বুঝেছো? তাদের তার আবার মেয়ে নেই, তো মেয়ে বলেই সে তাকে আমাকে ভালোবাসে। আর আমি কোনোদিনও দ্বিধাবোধ করে না যে এটা পরবো না ওটা পরবো না, তাই চলো।
কি লাভ?
এখানে আমগুলো দেখো আমি একবার ধুয়েছিলাম, আরেকবার এগুলো একটু ভালো করে ধুয়ে নিলাম। এরপর আমি বানাবো রুটি। চলে এসেছি রান্নাঘরে, আটাটা মেখে রেখেছিলাম, তো রুটিগুলো করতে আমার অসুবিধা হয়নি। আর এখানে আমার মা বোন আমার বন্ধুরা যারা ফোন করে তাদের সাথে গল্প করি, আর আমি দেখো রুটিও করে নিলাম। আর এখানে এই যে আমি রুটিগুলো করা হয়ে গেছে আমার, উপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম, কেন এরপর যদি এটা ঢাকনা দেবো না তো জলটা ডাইরেক্ট রুটির মধ্যে পড়ে আর রুটিগুলো না খারাপ হয়ে যায় ভাপে, যার কারণে উপর থেকে একটা আমি কাপড় দিয়ে দিলাম। আর এই যে এখানে মাশরুম এনেছিল, তো এই মাশরুমটাও যদি না করবো তো দুই একদিন রাখলে ওটা কালো হয়ে যায়। এখানে মাশরুমটা ভালো করে পরিষ্কার আমি করে নিয়েছি। আর আজ আমি বানাবো মাশরুম চিলি, চলো একটু বানাবো। তো এই যে দেখো এখানে ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন আমি কেটে নিয়েছি। আর এই মাশরুমটার মধ্যে আমি কর্নফ্লোর, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এরকম করে আমি এটা তেলে ফ্রাই করে নেব। অবশ্যই এই তেলগুলোতে ফ্রাই হয়, ফ্রাই করে মানে ছাঁকা তেলে এটাকে ভাজা হয়, কিন্তু আমি একটু করেই ফ্রাই করব এগুলো, যা সামান্য করে ফ্রাই করে আমি তুলে রাখবো। তো চলো এই রান্নাটা কি করে করছি দেখতে থাকো। এখানে দেখো মাশরুম চিলিটা হয়ে এসেছে, এরপর এটাকে নামিয়ে নেবো। আর এই যে দেখো এটার লুক এরকম হয়েছে মাশরুম। এরপর খাবো আমরা। চলো আম গাছটা কেটে আজকে আমার শ্বশুরের আফসোস হয়ে গেছে, অনেক দিনকার গাছ ছিল, অনেক বড় গাছটা, ওটা যদি না কাটতাম তাহলে গোটা দেয়ালটাকে আমাদের ফাটিয়ে দিয়েছিল। দুবার তিনবার মিস্ত্রিটাকে রিপেয়ার করলো, তবুও ওটা ফেটে যাচ্ছিলো। আর আম গাছটাতে না আমও হচ্ছিল না, সেই দুই একটা আম এরকম, আর অন্য জমিতে চলে গেছিলো গাছটা, তার কারণে কাটতে হলো গাছটা। এই যে দেখো নিয়ে নিয়েছি আমাদের খাবার। আর এখানে আমার শ্বশুরমশাই বসেছিলেন, আর আমি একটু বাইরে বেরালাম তোমাদেরকে এই তুলসী মঞ্চটা দেখাবো বলে। তো এখানে জানো আমার শ্বশুরমশাই আজকে খুব আফসোস হচ্ছে যে আম গাছটাকে কেটে দিয়েছি। তোমরা এর আগে আমার পুরোনো ব্লগে দেখেছো আম গাছটা অনেকটা বড় হয়ে গেছিলো, তবে আমাদের দেয়ালের থেকে ও লোকের দেয়ালে চলে গেছিলো গাছটা। আর এই আম গাছটার জন্য না গোটা দেয়ালটাকে আবার রিপেয়ারিং করাতে হলো, কেন আম গাছের জলটাতে নাকি পুরো দেয়ালটাকে ফাটিয়ে দিয়েছিলো, যার কারণে বাধ্য হয়ে আজকে আম গাছটাকে আমাদের কাটতে হয়েছে। আর এই যে শিউলি ফুলের গাছটা দেখছো, এই একটা ডালকেও বলেছিল আমার শ্বশুরমশাই ছাঁটতে, কিন্তু এটা ওরা ছাঁটলো না, দেরি হয়ে গেছিলো কাজের জন্য।
ঠিক আছে।
চলে গেছিলো ওরা বাড়ি। তো চলো বন্ধুরা, এটা দেখালাম আজকে, এটা কাজ হলো অনেক বড় একটা। আর আজকের মতন ভিডিওটা রাখছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে কোনো অংশে, তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা যাচ্ছে একটা নতুন ব্লগে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো সবাই। আর চলো আজকের মতন সবাইকে শুভরাত্রি।